আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হোস্টেলে থেকে পড়ালেখার সুবাদে সব ধরনের খাবারের অভ্যেস আছে। বিয়ের পর খেতে বসেছি শ্বশুরের সাথে, আরও সবাই আছে। তো আমাকে জিজ্ঞেস করছিল যে কোন খাবার আমি খাই না, এরকম কোনো খাবার আছে নাকি? তো আমি বলেছিলাম যে আমি সব ধরনের খাবার খাই, খাবারের ব্যাপারে আমার কোনো সমস্যা নেই। ডালের সাথে ছোট ছোট টমেটো, পাকিনো বলে ইটালিতে, আর ধনেপাতা দিয়ে কি যে মজা। বিদেশে বসে বাংলাদেশের দেশি মুরগির স্বাদটাকে খুব মিস করি। আজকে যে মাংসটা রান্না করছি এটি আমাদের দেশের হুবহু দেশি মুরগির স্বাদ। আর এই মুরগিটা খাওয়ার সময় খুব দেশের কথা মনে পড়ে। এই মুরগিটা খেতে গরম ভাত, রুটির সাথে খুব মজা। ঝোল দিয়ে রুটি খেলে তো আর কোনো কথাই নেই। কারি মশলা দিয়েছি আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প অল্প দিয়েছি। আজকের এই মুরগি রান্নাটা এত মজা হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। তো আমরা বিদেশে যতই কিছু খাই না কেন, আমাদের দেশের খাবারের কথা আমরা ভুলি না। আর রান্না করব ইলিশ মাছ। আজকের ইলিশ মাছটাও অনেক ভালো। ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে একবারে টাটকা মাছ। মাছটা হয়তো নতুন এসেছে, বেশি দিন আগের ফ্রিজিং করা না, এজন্য এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। পেঁয়াজ কুচি আর এখানে দিচ্ছি কাসন্দি। কাসন্দি দিয়ে ইলিশ মাছ এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। আমরা তো বাংলাদেশেরই মানুষ, বাংলাদেশের খাবার আমাদের কাছে অমৃত। মাংস একটু টেস্ট করে দেখলাম, মনে হলো আরেকটু ঝাল হলে ভালো হতো। তো আরেকটু মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখছি। আর এদিকে ইলিশ মাছের মশলাটিও রেডি হয়ে গিয়েছে। শুধু পেঁয়াজ আর দিয়েছি কাসন্দি, অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ পরেই মাছগুলো দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ রান্না করতে তো খুব অল্প সময় লাগে। আস্ত কাঁচামরিচ ভাতের সাথে ডলে খেতে কি যে মজা। আর একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলেই হয়ে গেছে। সত্যি আজকের সবগুলো আইটেম সুপার সুপার হিট। দেখে কতটা লোভনীয় লাগছে, তার চেয়ে বেশি হয়েছে মজার খেতে। যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের কার কার কাসন্দি দিয়ে ইলিশ মাছ এভাবে রান্না ভালো লাগে আর
রুটি বা ভাতের সাথে দেশি মুরগির ঝোল খেতে
কার কার পছন্দ? আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।